ভেজিটেবিল বানাবো। গাজর আর বিট ভালো করে কুড়ে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, বাদামটা ভেজে নিয়েছি। আর যে মশলাটা দেব, ধনে জিরে, মৌরি, গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ সব দিয়েছি। আমি এটা ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেব শিলেতে। ভেঙে নিচ্ছি এইভাবে। আলু সিদ্ধগুলো এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর আলুগুলো ভীষণ গরম। পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চিনি, 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম আমি। সুন্দর করে মাখানো হয়েছে। এবার আমি চিনি বাদামগুলো ভেজে রেখেছিলাম, ওটা বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি আর কি। এটা এর মধ্যে ছড়িয়ে দেব। আর ওই ভাজা মশলাটাও আমি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। মাখিয়ে নিচ্ছি। ভেজিটেবিলে একটু মিষ্টি মিষ্টিই হয়, আর বাদামটা দিলে আরও টেস্টটা বেড়ে যায়। এইভাবে বানিয়ে নেব সুন্দর করে, সুন্দরভাবে এইভাবে। আর দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন। তাই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 চামচ না 2-3 চামচের মতন দিয়ে দেব। আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর করে গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা।
সুন্দর করে এইভাবে কোটিংটাই কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে ঘরে টোস্ট বিস্কুট থাকলেও এইভাবে কোটিং দিতে পারেন। আমি আর এক কোট দেব, তাই আমি আবার এটা তুলে নিয়ে আবার কোটিংয়ের মধ্যে দিয়ে দিলাম, তুলে নিলাম। এবার দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন সবগুলো করে আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। এবার উল্টে দেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব একদম। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি। কত সুন্দর ভেজিটেবিল বাড়িতেই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।
কোনটা বলবো?
দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এরকম বাড়িতে বানিয়ে সস দিয়ে খেলে দারুণ লাগে।